ঝটপট করে মাংসটা এইদিকে বসাইয়ে দিলাম। দেখো মাংস প্রায় হয়ে এসেছে। আর সেই আগের দিনের সরঞ্জামপাতি আনছিল না তোমাদের দাদা, আজকে একটা রেসিপি বানাচ্ছি। এদিকে গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে জল ঝরাইয়ে রেখে দিয়েছি। তারপরে তারির মধ্যে আদা বাটা দিয়ে ভালো করে মশকাইয়ে মশকাইয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ঘি, ভালো সুগন্ধযুক্ত ঘি দেবা। দেখো দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর food colour, yellow food colour দিয়ে এগুলো সব উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। একটা কড়াই বসাইয়ে দিচ্ছি, এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রাখা কাজু ভেজে নিচ্ছি হালকা করে, দিচ্ছি একটু কিশমিশ, সেগুলোরেও হালকা করে ভেজে নেব। এবার সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। আর একটা হাঁড়িতে এইদিকে জল ফুটতে বসাই দিয়েছি। তারপর ওই মাখানো গোবিন্দভোগ চালটারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সব চালটারে দিয়ে দিয়ে ভালো করে হালকা ঘিয়ের সঙ্গে ভেজে নেব। দেখবা কত সুন্দর ঘ্রাণ বেরোবে এই সময়। এইবার তো আসল কাজ, পরিমাণ মতো যতটা চাল নেবা তার ঠিক ডবল জল দিয়ে দেবা। তারপরে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, না হলে ভাতটা ঝরঝরে কোনো মতেই হবে না। এবার চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একদম সোজা সাপটা রান্না। তারপরে ঢেকে দিচ্ছি, অল্প আছে কিছুক্ষণ হতে দিয়েছি। তারপরে আলগা করিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বাসন্তী পোলাও তো, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হয়। দেখো 80% আমার হয়ে গেছে। আবার একটু নাড়াইয়ে চাড়াইয়ে নিয়ে আবার ঢেকে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরে এটারে আলগা করে দেখো একদম ঝরঝরা, খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর একদম ছাড়া ছাড়া বাসন্তী পোলাও আমার রেডি। দেখো কত সুন্দর হয়েছে। এবার ওপর থেকে আরেকটুখানি ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে ভালো করে নাড়াই চাড়াই নিচ্ছি। ব্যাস আমার রেডি বাসন্তী পোলাও। এই যে দেখো আজকের মেনুখান দেখো, বাসন্তী পোলাও, স্যালাড আর চিকেন কষা, আর এদিকে মিষ্টি আছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবা বন্ধুরা।